নাসুমকে পেয়েই ছক্কার তাণ্ডব চালালেন খুশদিল শাহ, হাঁকালেন টানা চারটা ছক্কা। ডাগআউট থেকে মোহাম্মদ রফিক তখন ওভারে ছয়টা ছক্কার প্রত্যাশায়, যদিও শেষ রক্ষা হয় নাসুমের। তবে চার ছক্কার ঝড়ে খুলনার জন্য ঠিকই বিপদের কারণ হন রংপুরের খুশদিল। এদিন খুলনার পাকিস্তানি তারকা সালমান ইরশাদ জন্ম দেন বড় বিতর্কের। একেবারে উইকেটের বাইরে বল ফেলে করেন অস্বাভাবিক একটা ওয়াইড। সোমবার বিপিএলে সিলেট পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স। টস জিতে আগে ব্যাটিংয়ে নামে রংপুর। দলটির হয়ে ইনিংস শুরু করেন তৌফিক খান ও স্টিভেন টেলর। ইনিংসের তৃতীয় ওভারে বিদায় ঘটে টেলরের। আট বল থেকে এক চার ও এক ছক্কায় তেরো রান করে ফেরেন টেলর। প্রথম উইকেট তুলে খুলনা দলে আনন্দের জোয়ার। এরপর উইকেটে আসেন ফর্মে থাকা ব্যাটার সাইফ হাসান, কিন্তু তিনিও বড় ইনিংস খেলতে ব্যর্থ। হাসান মাহমুদ তুলে নেন সাইফের উইকেট। হতাশ হয়ে মাঠ ছাড়তে হয় রংপুরের এই ব্যাটারকে। এগারো বলে এক বাউন্ডারিতে সাত রান করেন সাইফ। পাওয়ার প্লের ছয় ওভার শেষে উনচল্লিশ রান তুলতেই দুই উইকেট হারায় রংপুর। দুই উইকেট হারানো দলটার হয়ে এক প্রান্ত আঁকড়ে ধরে রাখেন তৌফিক খান, তার সঙ্গে যোগ দেন ইফতেখার আহমেদ। যদিও খুলনার বোলিং তোপে ধীর গতিতে এগিয়ে যেতে হয় তাদেরকে। দশ ওভার শেষে দুই উইকেট হারানো রংপুর করে মাত্র আটষট্টি রান। এরপর এগারোতম ওভারে বোলিংয়ে এসে তৌফিকের উইকেটটাও তুলে নেন আবু হায়দার রনি। বিপদের মাঝে রংপুরের পাকিস্তানি তারকা খুশদিল শাহ উইকেটে এসে এক ধাক্কায় দলের রানের গতি বাড়িয়ে দেন অনেকটা। নাসুম আহমেদের করা ইনিংসের পনেরোতম ওভারে হাঁকান টানা চারটা ছক্কা। অল্পের জন্য ওভারে ছয়টা ছক্কা হজম থেকে রক্ষা পান নাসুম। নাসুমের ওপর তাণ্ডব চালানোর পরও চলতে থাকে খুশদিলের মারকুটে ব্যাটিং। একের পর এক বল করতে থাকেন সীমানা পার, দ্রুত গতিতে তুলে নেন ফিফটি। খুশদিলের এমন ব্যাটিংয়ে ভালো শুরুর পরও চাপে পড়ে যান খুলনার বোলাররা। ওদিকে চ্যালেঞ্জিং টোটাল পায় রংপুর রাইডার্স।